অবশেষে চালু হলো রিং আইডির CashOut অপশনটি। তো অনেকে হয়তো বুঝতে পারেননি যে আসলে আমরা CashOut অপশনটি কীভাবে চালু করব এবং কীভাবে এখানে স্ক্রিনশট দিয়ে এখান থেকে ক্যাশ আউটটা নিতে পারবো। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Basic Technology C M. তো চলুন শুরু করা যাক। সো ভিউয়ার্স, গতকাল আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিয়েছি এই ভিডিওটি। তো এই ভিডিওটি শেয়ার করার ফলে কিন্তু আপনারা অনেকে হয়তো বুঝতে পারেননি যে আসলে আমরা কীভাবে এখান থেকে CashOut অপশনটি চালু করব। অনেকে আমাকে ইমোতে কন্ট্যাক্ট করেছেন এবং আমাকে পার্সোনালভাবে আমাকে কন্ট্যাক্ট করেছেন অনেকে, তো বিষয়টি কেউ বুঝতে পারেননি। তো আজকে আমি আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা বলে দেবো, তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আশা রাখছি যে আজকের ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই অবশ্যই কিন্তু রিং আইডির CashOut অপশনটি, সেই CashOut অপশনটি চালু করতে পারবেন এবং কিভাবে এখানে আপনার রিভিউটা দিবেন প্লে স্টোরে গিয়ে, তো সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি দেখিয়ে দিব। তো সেক্ষেত্রে এখন আপনাকে কী করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা আপনি দেখুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে যেতে আপনাকে প্লে স্টোরে, তো সিম্পলি প্লে স্টোরে ওপেন করে দিবেন। তো প্লে স্টোর ওপেন গিয়ে গিয়ে আপনাকে এখানে একটি রিভিউ দিতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে ring ID লিখে সার্চ করবো। তো ring ID লিখে সার্চ করার পর রিং আইডিতে চলে এসেছে। তো সিম্পলি এখন ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন তারা অ্যাপসটি ইনস্টল করেনি, তারা অবশ্যই অবশ্যই ইনস্টল করে নেবেন এবং তাদের অ্যাপসটি আপডেট করেনি তো অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাপসটি আপডেট করে নেবেন। তো আপডেট করার পর নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ফাইভ স্টার রিভিউ দিয়েছি। দেখতে পাচ্ছেন এক, এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে কিন্তু ফাইভ স্টার আমি রিভিউ দিয়েছি। তো এখানে রিভিউ দিতে হবে আপনাকে কীভাবে, তো এখানে ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, এখানে আমি কীভাবে রিভিউটি আপনাদেরকে দিয়ে দিতে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের রিভিউটি my ring I D number is এত। তো I have been using ring I D for almost two years, Alhamdulillah Alhamdulillah ring I D is a very nice application. তো এভাবে আমি কিন্তু একটি ভালো একটি কমেন্ট বা এখানে ভালো একটি রিভিউ করে দিয়েছি। তো সেক্ষেত্রে আপনি কি এখানে কী রিভিউ দিবেন, তো আপনারা ইচ্ছে করলে আমি যে এখানে রিভিউটা দিয়েছি সেই রিভিউটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আমার যে এই রিভিউটি রয়েছে, তো এই রিভিউটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারবেন। জাস্ট শুধু এখানে আপনার আমার যে রিং আইডি নাম্বারটা উল্লেখ রয়েছে, তো এখানে আপনাদের রিং আইডি নাম্বারটা উল্লেখ করে দিবেন। তো আপনাদের রিং আইডি নাম্বারটা এখানে উল্লেখ করে দেওয়ার পর এখান থেকে কী করবেন, সিম্পলি এখানে একটি স্ক্রিনশট নেবেন আপনারা। তো এখানে আপনারা কী করবেন, সিম্পলি এখানে একটি স্ক্রিনশট নেবেন। তো এইভাবে এভাবে আপনারা কিন্তু এই যেভাবে একটি এখানে স্ক্রিনশট নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পর এখানে আবার আপনাদের পরবর্তীতে ধাপগুলো রয়েছে, তো সব ধাপ আপনাদেরকে আমি এ টু জেড বুঝিয়ে দিব। তো এখন স্ক্রিনশট দেওয়া ধরুন কমপ্লিট, তো স্ক্রিনশট দেওয়া আমাদের কমপ্লিট। তো সিম্পলি এখন কেটে দিব। তো কেটে দেওয়ার পর আমরা এখন চলে যাব রিং আইডি অ্যাপ্লিকেশনে। তো রিং আইডি অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আইকন, তো সিম্পলি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আর নাও, তো সিম্পলি আমরা আর নাওয়ে ক্লিক করে দিলাম। তো যখনই আর নাওয়ে ক্লিক করবেন তখন এখানে দুটি অপশন পাবেন, একটি হচ্ছে যে ক্যাশ আউট আর একটি হচ্ছে রিং বিট। তো সিম্পলি আমরা কী করবো, এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, তো আমরা ক্যাশ আউট অপশনে ক্লিক করে দিলাম। তো ক্যাশ আউট অপশনে ক্লিক করার পর এখানে দুটি তিনটি অপশন আমরা পাবো, একটি হচ্ছে বাই কয়েন, একটি হচ্ছে শপিং আর একটি হচ্ছে যে ক্যাশ আউট। তো আমাদের যেহেতু ক্যাশ আউট অপশনটি চালু করার কথা এবং ক্যাশ আউট অপশনটির কাজ রয়েছে, তো সেক্ষেত্রে আমি এখন ক্যাশ আউটে ক্লিক করে দিলাম। তো ক্যাশ আউটে ক্লিক করার পর আপনারা হয়তো এখানে স্ক্রিন রেকর্ডারটা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, এখানে কালো দেখতে পাচ্ছেন, তো সাইডে আমি দিয়ে দিয়েছি। তো এখানে ভালো করে লক্ষ্য করুন। তো অনেকে এই বিষয়টা আমাকে প্রশ্ন করেছেন ভাই এখানে আমি কি বিষয়টা বুঝি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার কিন্তু যে স্ক্রিনশটটা নিয়েছিলাম, তো এই স্ক্রিনশটটা এখানে আমি দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা কীভাবে এখানে আপনাদের যে স্ক্রিনশটটা নিলেন তো সেই স্ক্রিনশটটা এখানে কীভাবে দিবেন, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে টাইপ হেয়ার নামে একটি অপশন সবার নিচে আছে। তো আমি স্ক্রিনে স্ক্রিনের পাশে রেখে দিয়েছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন। তো এখানে টাইপ হেয়ারে ক্লিক করে দিবেন। তো এখানে টাইপ হেয়ারে ক্লিক করার পর এখানে আমাদের কিন্তু এখানে সোয়াইপ করবেন। তো সোয়াইপ করার পর এখানে আপনি নিচে একটি অপশন পাবেন, তো একটি ভিডিওর মতো একটি অপশন এখানে দেওয়া রয়েছে। তো এই ভিডিওর মতো অপশনে আপনার কী করবেন, ক্লিক করে দিবেন। তো ভিডিওর মতো অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে সরি ভিউয়ার্স, তো ভিডিও এই ভিডিওর মতো অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু এখান থেকে আপনার যে আপনাকে সরাসরি আপনাকে কী করবে, আপনার যে ইয়েটা রয়েছে, আপনার যে যে ফোনে যে সমস্ত ছবি রয়েছে, তো সেই ছবিগুলো এখানে শো করবে। তো সিম্পলি আপনাদের যে ছবিটা এখানে দেওয়ার কথা, তো সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। তো অনেকে প্রশ্ন করেছে ভাই আমরা কি এই স্ক্রিনশটটা সাতটার সময় দিব? তো সাতটার সময় যেহেতু ক্যাশ আউট অপশনটা চালু হয়, তো অনেকে হয়তো বুঝতে পারেন বিষয়টা, যে বলতেছেন ভাই আমরা কি সাতটার সময় কি এইটা দিব কিনা। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই না ভাই, সাতটার সময় আপনাকে দিতে হবে এমন কোনো কথা না, আপনি ইচ্ছে করলে আগেও দিতে পারেন বা পরেও দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনি সাতটার দু মিনিট বা তিন মিনিট আগেও দিতে পারেন বিষয়টা, আর না চাইলে আপনি পরেও দিতে পারেন। যখন ক্যাশ আউট অপশনটা চালু করবেন এবং আপনার যে ক্যাশ আউটটা অপশন আসবে তখনও কিন্তু আপনি দিতে পারবেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে ক্যাশ আউট অপশনটা চালু করার ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু খুব দ্রুত সাতটা বাজার সঙ্গে সঙ্গে আপনাকে ক্যাশ আউট অপশনে এই ক্যাশ আউট অপশনে প্রবেশ করতে হবে। তো ধরুন সাতটা বাজ বেজে গেছে এবং আপনি ক্যাশ আউট অপশনে ক্লিক করলেন। তো ক্লিক করার পর পরে অর্থাৎ খুব দ্রুত পরেই আপনি দুটি অপশন পাবেন, একটি হচ্ছে যে পেমেন্ট মাধ্যম পাবেন দুটি, একটি হচ্ছে রকেট আর একটি হচ্ছে বিকাশ। তো সিম্পলি আপনি যে কোনো একটি মাধ্যম সিলেক্ট করে দিয়ে আপনাদের নাম্বারটা খুব দ্রুত দুই থেকে তিন সেকেন্ড সেকেন্ডের মধ্যে আপনাদের নাম্বারটা খুব দ্রুত বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর সিম্পলি কী করবেন, অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনাদের কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং আপনি কিন্তু টাকাটা পেয়ে যাবেন। তো টাকাটার ক্ষেত্রে একটি কন্ডিশন দেওয়া হয়েছে, তো টাকাটা আজকে যদি পেমেন্ট আপনি ক্যাশ আউট করেন তাহলে কিন্তু আজকেই টাকাটা পাবেন এমন কোনো কথা না। তো সেক্ষেত্রে কিছুদিন ওয়েট করতে হবে আপনাকে। ring ID কর্তৃপক্ষ আপনার যে মেসেজটা পাঠিয়েছেন, তো সেই মেসেজটা তারা চেক করে দেখবে। তো সে মেসেজ বলতে তারা যে আপনাদের যে স্ক্রিনশটটা পাঠালেন, তো সেই স্ক্রিনশটটা কিন্তু তারা চেক করে দেখবে এবং ভালোভাবে চেক করার পর আপনাদের কিন্তু ক্যাশ টাকাটা তারা দিয়ে দেবে সরাসরি বিকাশ বা রকেটের মাধ্যমে। তো এভাবে হয়তো এভাবে হয়তো বা আপনারা কিন্তু সকলে অর্থাৎ সবাই কিন্তু এখানে ক্যাশ আউট অপশনটা চালু করতে পারবেন। তো অনেকের মনে ভ্রান্ত ধারণা ছিল, ভাই আমি সাতটা বাজার সঙ্গে সঙ্গে এখানে জমা দিয়েছি স্ক্রিনশটটা, তবুও আমি ক্যাশ আউট অপশনটা পাইনি কেন? তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে ভালোভাবে আরও একটু আরও একটুভাবে খোলাসাভাবে বলতে চাই যে আপনি সাতটার সময় দিতে পারেন বা সাতটার আগেও দিতে পারেন বা পরেও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো সাতটার সময় দিতে হবে এমন কোনো কথা না। তো আশা করছি যে আশা করে রাখছে যে বিষয়টা সকলে বুঝতে পারছেন যে ক্যাশ আউট অপশনটা ছিল। তো ক্যাশ আউট অপশনের ব্যাপারে কিন্তু অবশ্যই অবশ্যই তাদের ভ্রান্ত ধারণা ছিল, তারা অবশ্যই অবশ্যই কিন্তু বিষয়টা বুঝতে পারছেন। তো যদি তবুও যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন বা ইমোতে কন্ট্যাক্ট করবেন। আমি আশা রাখছি যে আপনাদের সকল প্রশ্নের সমস্যার সমাধান এখানে দিতে পারবো। এবং অনেকে আমাকে হয়তো প্রশ্ন করেছেন যে ভাই ring ID কয়েন, তো আমি সিম্পলি এখন কয়েনে ক্লিক করে দিব। তো কয়েনে ক্লিক করে দিয়ে আপনাদের একটি বিষয় বোঝাতে চাই বোঝাতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে এখানে কয়েনের মূল্যটা এখন হয়তো বাড়ছে, তো আগে কিন্তু কয়েনের দামটা অনেক কম ছিল। তো সেক্ষেত্রে এখন আমাদের কিন্তু কোনো বায়ার না থাকার কারণে কিন্তু আপনাদের কাছ থেকে আমি কোনো কয়েন ক্রয় করছি না। তো সেক্ষেত্রে আমি যখন আবারও পুনরায় কয়েন কেনা শুরু করব, অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে আমি এখন কোনো কয়েন নিচ্ছি না এবং কয়েনটা নেওয়ার মূল কারণ হচ্ছে বায়ার নাই। তো আমাদেরও অনেক কয়েন পড়ে আছে। তো আপনাদের আমি বিষয়টা ভালো করে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কিন্তু এখানে অনেক কয়েন রয়েছে। তো এগুলো কয়েন থাকার কারণে কিন্তু আমি আর কয়েনটা নিচ্ছি না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, এখানে আপনারা ওয়েট করুন। তো আমি আশা রাখছি যে সম্পূর্ণ প্রসেসটা আপনি দেখে দেখছেন ভালো করে, অনেক ভালো হবে। তো সম্পূর্ণ প্রসেসটা দেখলে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে অর্থাৎ ring ID থেকে কিন্তু ক্যাশ আউট অপশনটা চালু করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনি ক্যাশ আউট দিতে পারেন। তো অনেকে হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি কি ক্যাশ আউট দিয়েছেন কিনা? তো হ্যাঁ ভাই, আমি কিন্তু আজকেই অর্থাৎ গতকালে কিন্তু আমি ক্যাশ আউট অপশনটা চালু করতে পেরেছি এবং আমি কিন্তু ক্যাশ আউট দিয়েছি দুশো টাকা। তো দেখি আসলে ক্যাশ আউট অপশনটা চালু করতে পারছি, কিন্তু ক্যাশ আউট দিয়েছি এবং দেখি আসলে কবে আমরা পেমেন্টটা পাই। তো পেমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আরও একটি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো আমি আশা রাখছি যে অবশ্যই অবশ্যই কিন্তু তাদের ভ্রান্ত ধারণা ছিল ring ID সম্পর্কে, যাদের ভ্রান্ত ধারণা ছিল, তো ভ্রান্ত ধারণা অবশ্যই অবশ্যই আপনাদের কেটেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখে সেই প্রসেসটা অবলম্বন করবেন যেই প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। তো এই প্রসেসটা অবলম্বন করলে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে ক্যাশ আউট অপশনটা চালু করতে পারবেন। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল রিং আইডির যে নতুন প্রবলেম ছিল আপনাদের মাঝে এবং যে ভ্রান্ত ধারণা ছিল, তো সেই ভ্রান্ত ধারণা অবশ্যই অবশ্যই আপনাদের কেটেছে। তো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম earning related video, ring I D সম্পর্কে সমস্ত আপডেট ভিডিও এবং এমবি অফার সহ আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।